পার্ট একশো আট, গন্ধারির আবেদন, rabindranath Thakur. দুর্যোধন প্রণমী চরণে, ধৃতরাষ্ট্র ওরে দুরাশয়, অভীষ্ট হয়েছে সিদ্ধ, দুর্যোধন লাভিয়াছি জয়। ধৃতরাষ্ট্র এখন হয়েছে সুখে, দুর্যোধন হয়েছে বিজয়ী। ধৃতরাষ্ট্র অখণ্ড রাজত্ব, যিনি সুখ তোর কয়রে দুর্মতি। দুর্যোধন সুখ চাহি নাই মহারাজ, জয় জয় চেয়েছিনু জয়ী আমি আজ। ক্ষুদ্র সুখে ভরে নাকো ক্ষত্রিয়ের ক্ষুধা, কুরুপতি দীপ্ত জ্বালা অগ্নি ঢালা সুধা। জয়রস ঈশা সদ্য করিয়াছি পান সুখী, নাহি তাত আদ্য আমি জয়ী। পীত সুখে ছিনু যবে, এক্ষেত্রে আসিছিনু বদ্ধ পাণ্ডবে কৌরবে। কলঙ্ক যেমন থাকে শশাঙ্কের বুকে, কর্মহীন গর্বহীন দীপ্তহীন সুখে। সুখে ছিনু পাণ্ডবের গণ্ডি বটং করে, শঙ্ককুল শত্রুদল আসিত নারে দ্বারে। সুখ ছিল পাণ্ডবেরা জয় দীপ্ত করে, ধরিত্রী দহন করি ভ্রাত প্রতিভরে। দিত অংশ তারা নিত্য নব ভোগ সুখে, আসিল নিশ্চিন্তেও অনন্ত কৌতুকে। সুখে ছিল পাণ্ডবের জয়ধ্বনি যাবে, হানিত কৌরব কর্ণ প্রতিধ্বনিবে। পাণ্ডবের জয়বিম্ব প্রতিবিম্ব আসি উজ্জ্বল, অঙ্কলি দিয়ে দিত পরাকাশী। মলিন কৌরব কক্ষ সুখে ছিল পীত।